ভাইয়ের একটু তাড়া আছে, কারণ ভাইয়ের এক্সাম এগারোটা থেকে, এখন বাজে দশটা পঞ্চাশ, আর আমি বের হয়ে পড়লাম দশটা পঞ্চাশেই, অর্থাৎ দশ মিনিট অনলি আছে। তো দশ মিনিটের মধ্যে ভাইয়ের এক্সাম ধরাইতে হবে। এটা যদিও সো টাফ হয়ে যাবে, তারপরেও যতটুকু আর কি দ্রুত যাওয়া যায় আর কি। I will try my best. তো ভাইকে আমি মিরপুর দশ থেকে উঠাইছি, আমি যেখান থেকে রাইড স্টার্ট করি সেখান থেকে উঠাইলাম। তো এখন যাব, দশের সিগন্যালে আটকে আছি, আল্লাহ ভরসা, দেখা যাক। আপনি তাইলে জ্যামটা দেখে, হ্যাঁ মানে যেদিক যেদিক দিয়ে যাওয়া যায় সেদিক দিয়ে বলবেন। ছয় মিনিটে মিরপুর দশ থেকে বিজয় সরণিতে আসছি। বিজয় সরণিতে হালকা একটু জ্যাম আছে, আশা করি যে ভাইয়ের এক্সাম তো এগারোটায়, বেশি লেট হবে না, যতটুকু আগে পৌঁছানো যায় ততটুকুই সেফ। সোজা না ডানে? আচ্ছা ঠিক আছে। বিজয় সরণি পার হইলাম, হাতির ঝিল দিয়ে ঢুকতে হবে। ভাইয়ার ভার্সিটিটা হলো ব্র্যাক ইউনিভার্সিটি, যেটা বাড্ডাতে। জ্যাম ফ্রি দেখে দেখেই যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখন বাজে এগারোটা তেরো, ভাইয়াকে পৌঁছে দিলাম ব্র্যাক ইউনিভার্সিটি এখানে। যাই হোক, মনে হয় বারো মিনিট লেট হয়েছে।
প্যারা নাই ভাই, আসছি এই টাইমে আসতে পারছি, এটাই শান্তি। আমি ভাবছি তো সাড়ে এগারোটার বেশি বাজবে।
পরীক্ষা এগারোটা থেকে শুরু হয়ে গেছে অলরেডি, তাই না? ঠিক আছে ভাইয়া, Thank you.
ঠিক আছে ভাই।
তো ভাইয়াকে পৌঁছে দিলাম অনলি পনেরো মিনিটে। জ্যাম ছিল, তিন চারটা সিগন্যাল পাইছি। তো ভাইয়াকে দ্রুত পৌঁছায় দিতে পেরে নিজের কাছে ভালো লাগতেছে।